lockdown এ থাকা অবস্থায় আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন কিভাবে নেবেন, এই নিয়ে বিভিন্ন ওয়েবসাইটে, পত্রপত্রিকায় অনেক পরামর্শ আছে, তবে এত পরামর্শের ভিড়ে কোনগুলো রিলায়েবল সেটা খুঁজে পাওয়া মুশকিল। এই কাজটাকে সহজ করতে আমি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, World Health Organization, NHS, CDC, Royal College of Psychiatrist সহ এমন ট্রাস্টেড বডিগুলো যে পরামর্শ দিয়েছে সেটা নিয়ে স্টাডি করেছি। এদের মধ্যে যে 6টি পরামর্শ সবচেয়ে কমন সেগুলো এই ভিডিওতে সহজ করে তুলে ধরব। যারা আরও জানতে আগ্রহী তাদের জন্য আমি লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি। ১. মিডিয়া এক্সপোজার কমিয়ে ফেলুন। আপনি দিনের কতটুকু সময় খবরের সাথে থাকবেন, সোশ্যাল মিডিয়ার সাথে থাকবেন সেটা নির্ধারণ করে ফেলুন। সোশ্যাল মিডিয়ার কথা বলছি কারণ সেখানেও অনেক খবর শেয়ার করা হয়। ফেসবুকের এক স্ক্রলে আপনার বন্ধু বান্ধব কে কী করছে তার চেয়ে বেশি বিশ্বের Corona পরিস্থিতির আপডেট পাওয়ার সম্ভাবনা অনেকের ক্ষেত্রেই বেশি। যেসব পেজ, প্রোফাইল আপনার অ্যাংজাইটি বাড়ায় সেগুলো আপাতত আনফলো বা মিউট করে রাখতে পারেন। ফোনে যদি নোটিফিকেশন, ব্রেকিং নিউজ অ্যালার্ট থাকে সেগুলো আপাতত বন্ধ করে দিতে পারেন। আবার আপডেটেড থাকাও জরুরি, সেটা নিয়েই আমার দ্বিতীয় পয়েন্ট। ২. নির্ভরযোগ্য উৎস থেকে খবর জানুন। খবর পড়ার সময় খুব খেয়াল করে দেখবেন আপনি যেখান থেকে তথ্য নিচ্ছেন সেটা নির্ভরযোগ্য কিনা, বিশেষ করে ওষুধ, চিকিৎসা এবং ভ্যাকসিনের ব্যাপারে। তা না হলে মিস ইনফরমেশনের ঝুঁকি থাকে এবং অ্যাংজাইটি, ফ্রাস্ট্রেশন বাড়ার সম্ভাবনা থাকে। কিছুদিন আগে অনেকেই হয়তো দেখে থাকবেন ইতালির প্রধানমন্ত্রীর একটা বক্তব্য ভাইরাল হয়েছে, যেখানে তিনি বলছেন পৃথিবীর সকল সমাধান শেষ, একমাত্র সমাধান আকাশে। এই খবর যে সত্য তার কিন্তু কোনো প্রমাণ মেলেনি। মোট কথা, নির্ভরযোগ্য উৎস থেকে খবর জানতে হবে এবং তারপরও খবরের সাথে খুব বেশি সময় না থাকাই শ্রেয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ৩. প্রিয়জনের সাথে সময় কাটান। সোশ্যাল ডিস্টেন্সিং বলতে ফিজিক্যাল ডিস্টেন্সিং বোঝায়। সোশ্যাল ইন্টারাকশন, একে অন্যের সাথে যোগাযোগ রাখা, সাপোর্ট দেয়া এখন খুব গুরুত্বপূর্ণ। আপনার কলিগ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যাদের সাথে একটা মিনিংফুল টাইম কাটাতে পারবেন তাদের সাথে বেশি বেশি সময় ব্যয় করুন। ভিডিও কল, মেসেজিং অ্যাপস ব্যবহার করতে পারেন, আপনার পজিটিভ এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করেন। আবার দুশ্চিন্তাগুলো নিয়েও কথা বলা প্রয়োজন, কারণ সেগুলো যদি শুধু নিজের মধ্যে রেখে দেন তখন আস্তে আস্তে অ্যাংজাইটি দানা বাঁধবে। তাই যাদেরকে ট্রাস্ট করতে পারেন তাদের সাথে দুশ্চিন্তাগুলো শেয়ার করার চেষ্টা করবেন। ৪. শারীরিক স্বাস্থ্যের যত্ন নিন। শারীরিক স্বাস্থ্য আর মানসিক স্বাস্থ্য একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত, তাই নিজের শরীরের দিকে খেয়াল রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম, পুষ্টিকর খাবার খাওয়া, নিয়মিত ব্যায়াম করা, এগুলো শরীরকে সুস্থ রাখবে। অনেকের রুটিন উল্টাপাল্টা হয়ে গেছে অনেক দিন ধরে lockdown এ থাকাতে, তো এখন যদি দিনগুলো একটু গুছিয়ে এনে ঘুমের শিডিউলটা ঠিক করা যায়, নিয়মিত একটু করে ব্যায়াম করা যায়, আপনার শরীর ভালো থাকবে, সেটা আপনার মানসিক স্বাস্থ্যকেও সাহায্য করবে। ৫. ভালো লাগে এমন কাজগুলো নিয়ে ব্যস্ত থাকুন।
We are going through unprecedented times. অনেক ভয়, অনেক অনিশ্চয়তা সবার মনে। এর মধ্যে মনকে প্রফুল্ল রাখে যে ছোট ছোট কাজগুলো, সেগুলো চালিয়ে যেতে হবে। বই পড়া, কবিতা লেখা, গান গাওয়া, গান শোনা, মুভি দেখা, রান্না বান্না, মেকআপ, গেমিং, যোগা, ওয়ার্কআউট, যার যেটা ভালো লাগে। এসবের আরেকটা সুবিধা হচ্ছে এই অ্যাক্টিভিটি রিলেটেড অনেকগুলো অনলাইন কমিউনিটি আছে। যেমন বই পড়ার পর একটা বুক রিভিউ পোস্ট করলেন, সেই সুবাদে আরও কিছু মানুষের সাথে কথা হলো। তবে সোশ্যাল মিডিয়াতে টক্সিসিটি এড়িয়ে চলার চেষ্টা করবেন। 6, সবার প্রতি সদয় হন। আমরা যে সময়টা পার করছি এখানে কাইন্ডনেসের কোনো বিকল্প নেই। একজন আরেকজনকে সাপোর্ট করা ছাড়া আমরা এই দুঃসময় পার করতে পারবো না। Doing good will do you good. আপনি যখন আরেকজনকে উৎসাহ দিচ্ছেন তখন আপনার মানসিক স্বাস্থ্যেরও উপকার হচ্ছে। And sometimes it can be as simple as not trolling someone who's struggling with their mental health. আমি একটা লিঙ্ক দিচ্ছি যেখানে অনেকগুলো র্যান্ডম অ্যাক্টস অফ কাইন্ডনেসের লিস্ট করা আছে। ফ্রেন্ডের সাথে একসাথে মুভি দেখলেন ভিডিও কল করে। টেকনোলজির যুগে এখন অনেক কিছুই সহজ হয়ে গেছে, আবার মনে আঘাত দেওয়া খুব সহজ। এই জায়গাটাতে আমাদের খুব সাবধান থাকতে হবে। এই ভিডিওতে যে পরামর্শগুলো নিয়ে কথা বললাম, আশা করি সেগুলো আপনার মানসিক স্বাস্থ্যের যত্ন নিতে সাহায্য করবে। নিরাপদে থাকবেন। ধন্যবাদ।